নায়কদের জীবনে প্রেম এলে সেটা নাকি গোপন রাখাই শ্রেয়, কারণ প্রেমিকাকে প্রকাশ্যে আনলেই ক্রমশ কমতে থাকে অনুরাগীদের সংখ্যা। আর তাই নায়করা বারবার নিজেদের ব্যক্তিগত জীবনকে খানিকটা আড়ালেই রাখতে চেয়েছেন। আর কার্তিক আরিয়ানও এর অন্যথা করেননি একদমই। বলিপাড়ায় একের পর এক তারকা সন্তানের সাথে নাম জড়িয়েছিল তার। সারা আলী খান থেকে শুরু করে জাহ্নবী কাপুর কিংবা অনন্যা পান্ডে, কে নেই সেই তালিকায়। যদিও তিনি বরাবরই বলেছেন তিনি অলওয়েজ সিঙ্গেল। তবে এবার নাকি দক্ষিণী নায়িকা শ্রীলীলার সাথে প্রেমে হাবুডুবু খাচ্ছেন এই অভিনেতা। আলাপের বয়স বড়জোর এক মাস, আর তাতেই নাকি কার্তিক আরিয়ান শ্রীলীলার প্রেম ছাদ না তলা পর্যন্ত গড়াচ্ছে, এমনই গুঞ্জন বলিউডে। দিন কয়েক আগে কার্তিকের বাড়িতে পার্টি করতে দেখা গিয়েছিল তার আসন্ন ছবির নায়িকা শ্রীলীলাকে। তখনই গুঞ্জন ছড়িয়েছিল অনুরাগ বসুর আগামী ছবির নায়ক নায়িকা নাকি প্রেমে পড়েছেন। কার্তিকের মা নাকি সম্পর্কে সিলমোহরও দিয়েছেন।
Manjulika.
সম্প্রতি আশিকি থ্রি ছবিতে শ্রীলীলার সাথে শুটিং করছেন তিনি। সেখানকার টুকরো টুকরো ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে শ্রীলীলা ও কার্তিকের ক্যামেরার পেছনের রসায়ন দেখে দুয়ে দুয়ে চার করতে ব্যস্ত তার অনুরাগীরা। তারপরও নেটপাড়া এখনো ভুলে যায়নি কার্তিকের মায়ের সেই ডাক্তার বৌমা মন্তব্য। শ্রীলীলা যে অভিনয়ের পাশাপাশি একজন মেডিকেলের ছাত্রী, সেই তথ্যকেই দুয়ে দুয়ে চার করছে নেটপাড়া।
Is a very good doctor.
তাহলে সত্যি কি দক্ষিণী অভিনেত্রী শ্রীলীলার প্রেমে পড়েছেন কার্তিক আরিয়ান? তবে সেসব জল্পনা উড়িয়ে দিয়েছেন অভিনেতা। কার্তিকের সাফ কথা, আমার ব্যক্তিগত জীবন নিয়ে অনেক কথা হয়েছে, কিছুটা ঠিক কিছুটা অসত্য। আমি এটা বলবো যে আমি সিঙ্গেল। আমার ব্যক্তিগত জীবন নিয়ে এত চর্চা হয়েছে যে আজকাল কারোর সাথে আলাপ হলেই অদ্ভুত লাগে। আসলে বাইরে যে এত কথা হয় আমাকে নিয়ে, আমি ভাবি এত তথ্য তো আমি নিজেও জানি না নিজেকে নিয়ে। সময়ের সাথে সাথে আমি এটা বুঝতে পেরেছি যে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে আরও সচেতন থাকতে হবে।